এইটা হলো বোম্বে গোলা, এই 700 টাকা দাম চাচ্ছেন।
জি মামা, আছে যে বাচ্চারা আছে।
এই যে আমাদের মামার কাছে কিছু দেশি কবুতর, এগুলো সব দেশি কবুতর খাইতে দিছে হাটের মধ্যে।
আর এই যে মাদিরা। মাদি
মামা কেবল আসলেন নাকি?
হ্যাঁ মামা,
কয় পিস আনছিলেন?
এই 30 পিসের মতন নিয়ে আসছি।
বউনি হয়েছে নাকি?
ও একটা বিক্রি করলাম।
একটা বিক্রি করছেন। আর সবই তো আজকে ইয়া কবুতর বেশি, দেশি কবুতর।
জি মামা,
এই দুটা কি কবুতর মামা? এটা কালার যেরকম সাদা, যে
ওটা বোম্বে গুলা মামা। ওই তো সাদার জন্য তো বোম্বে গুলা।
বোম্বে গুলা না সিরাজি
হ্যাঁ, ওই ইন্ডিয়ান বোম্বে গুলা, সেরাজি মামা, জোড়া মামা।
জোড়া কত যাচ্ছে না দুটা?
এ জোড়া 700 টাকা পড়বে মামা।
বের করে দেখান তো একটু। বোম্বে গুলা,
মাদি কয় টাকা তো? 350।
এইটা হলো বোম্বে গুলা, এই 700 টাকা দাম চাচ্ছেন।
জি মামা।
নর কোনটা কোনটা মাদি কোনটা বলতে পারবেন?
মামা এই যে এটা মাদি, এটা নর, একরকম চিনতে পারবেন না কোনটা নর কোনটা নারী।
দুটো একই রকম লাগছে যে, একই জায়গায় সাদা মাথার পরে মুছে বড় আছে।
হ্যাঁ,
আচ্ছা রাখেন মামা এগুলা। আর এমনিতে দেশির বাজার কেমন?
দেশি 400 টাকা জোড়া মামা।
400 টাকা জোড়া।
দেখি একটু ডিল করেন। এটা বোম্বাই মামা, বোম্বাই এই জোড়া নিলে 700 টাকা পড়বে মামা।
কত করে বোম্বাই? 700 টাকা।
জি, ডাউক গোলা ওই জোড়া, ডাউক ডাউটা আপনার হোম, ওই যে ওটা বিউটি হোমার মাদি।
আর এই আর সাদাটা কি কত যাচ্ছেন এটা?
হ্যাঁ, বিউটি হোমারটা নিলে 600 টাকা পড়বে মামা।
কত যাচ্ছেন? 600 টাকা যাচ্ছেন না? এখানে সুন্দর সুন্দর কবুতর আছে। এটা নর কবুতর, সিরাজি আছে, সবুজ দোবাজ কবুতর,
নর না মাদি হবে।
এটা নর হবে যত সম্ভব। তো এই ব্যাপারী ভাইটা নাই এখানে আপাতত, সেই কারণে বের করে দেখাতে পারছি না। মানে ব্যাপারী ভাইটা অন্য জায়গায় কবুতর কালেক্ট করছে হাটের মধ্যেই। এটা কি কবুতর একটু কমেন্ট করে জানায়েন, আমি চিনতে পারছি না কি কবুতর এটা, চাচা বলতে পারবেন? এখানে কিছু লাক্ষা কবুতর রয়েছে দেখতে পাচ্ছেন।
আর ওটার মধ্যে যেটা বড় ওটা কিং কবুতর। সবই রাজশাহী গিরিবাজ কবুতর। কি কবুতর ওটা? এই যে এখানে দুইটা ঢাকায় কবুতর, আর সব রাজশাহী গিরিবাজ।
সব শেষ করে দেন স্যার। আপনার মতন দু তিন জিনিস পাইছি ভাই, বুঝলেন, আমি তুলতে পারছি নি। জাক ফুল ছিল না, জাক ফুলের কিনা আছে যেখানে।
সিরাজি দুটি কত? 1500 টাকা। দুটা সিরাজির বাচ্চা 1500 টাকা দাম চাচ্ছে। এমনিতে সুন্দর, কিন্তু মুজগুলো একটু ছোট। এই যে এখানে একটা গররা কবুতর। এই গররার দাম কত চাচ্ছেন ভাই? 300 টাকা। গররা কবুতর। এটা গিরিবাজ কবুতর না?
গিরিবাসের স্প্রিং
ভাই সবুজ কবুতর মাদিরা না? আমার কাছে মাদিরা। দেখি ভাই কবিতাটা
আচ্ছা, চোখ দেখে কি বুঝলেন আপনি? চোখ না না, চোখ দেখে কি বুঝতে পারছেন সেটা বলছি।
ভালো তো হবে মনে হচ্ছে এখন ভাইয়ের কবুতর ভাই জানে। হলুদ চোখের কবুতর ভালো হয় আমাদের রাজশাহীর পুরাতন জাত আর কি,
তারপরে এমনিতে বলেন না যে চোখটা দেখলে এটা এই সমস্যা, এটা এই, তাহলে চোখ দেখে
তো ভালো লাগে চোখের একটা ইয়া। আর হলুদ চোখের কবুতর ভালো হয় ম্যাক্সিমাম আমাদের রাজশাহীর।
এ নর না মাদি ভাই?
ভাই ধরেন।
নর কবুতর। দাম কত?
ভাই
সবুজটার দাম কত? 300 টাকা। লাক্ষা লোটন, লোটন নাকি ইন্ডিয়ান? মানেন দেখি। আছে মাল, আছে গো, মাল আছে।
জোড়া কোনটি গো?
এই কত করে লোটন?
ভাই 800 টাকা করে চাচ্ছে জোড়া।
800 টাকা পিস না জোড়া? জোড়া সব রানিং?
হ্যাঁ সব রানিং। এই যে এটা আর এটা।
এক জোড়া, এক জোড়া বের করে দেখি। মুস তো সেই বড় বড় মুস, মুজাও সেই, একবারে ফুল রানিং না?
হ্যাঁ ফুল রানিং।
তোমার কবুতর এই রং দেয় কেন পিঠের উপর?
ভাই চিন্তা করার জন্য
নতুন কবুতর পারো তাই না?
হ্যাঁ, নাহলে সব
চিনতে পারো না, একই রকম কালার তাই। ঠিক আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর।